আগুন ছড়িয়ে গেল, এ আগুন ছড়িয়ে গেল সবখানে সবখানে সবখানে।
শুধু চিৎকার করার মধ্য দিয়ে এই মানুষের সাহসের প্রচার ঘটে না, নিরবিচ্ছিন্নভাবে লেগে থাকার মধ্য দিয়ে যে মানুষকে সাহসী করে তোলা যায়, সেরকম একজন মানুষ আমাদের Sanjida Khatun. আমরা তাকে হারিয়েছি না, আমরা তাকে মনে রাখবার জন্য আবার নতুন করে পথ দেখছি। তার শারীরিকভাবে একটা বিচ্ছিন্নতা ঘটলো, কিন্তু যে মানসিক সংলগ্নতা তিনি তৈরি করেছিলেন এই জাতির প্রতিটি আন্দোলনে, তিনি আমাদের জাতির মধ্যেই থাকবেন, তিনি আমাদের স্বপ্নের মধ্যে থাকবেন, তিনি আমাদের সাধনার মধ্যে থাকবেন। যখন আমরা বিপদে পড়ব তখন আমরা এই মানুষগুলোর কাছে আশ্রয় খুঁজবো, যখন আমরা স্বপ্ন দেখব তখনও আমরা এই মানুষগুলোকে সাথে রাখবো। ফলে তিনি আমাদের সাথে ছিলেন এবং তিনি আমাদের সাথে থাকবেন।
আপা যে শুধু সংস্কৃতি চর্চা করতে শিখিয়েছেন তা তো না, এই সংস্কৃতি চর্চার মাধ্যমে নিজেদের মধ্যে যে ঐক্য গড়ে তোলা, শক্তি গড়ে তোলা এবং মাথা উঁচু করে দাঁড়ানোর যে শক্তি, এটা কিন্তু আমরা আপার কাছ থেকে পেয়েছি। অনেক ছোটবেলা থেকে ছায়ানটের সাথে আছে, আমাদের কাছে ছায়ানট মানেই আপা।
সর্বশেষ সুধী, এখন যারা
তো আসলে এই অপূরণীয় ক্ষতিটা তো কোনোদিন পূরণ হবে না।
বাকি রয়েছেন শ্রদ্ধাঞ্জলি পর্বে অংশগ্রহণ করবার জন্য খুব দ্রুত দুই মিনিট আহ্বান জানাচ্ছি এই পর্বে অংশগ্রহণ করবার জন্য।
যখনই ছায়ানটে ঢুকবো তখন মনে হবে যে উনি হয়তো রোজ আসতেন না, কিন্তু ছায়ানটের আনাচে কানাচে ওনার বিচরণ আমরা সবসময় টের পেতাম।
আমরা আগেই বলেছি অত্যন্ত গরম, আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই এই শ্রদ্ধাঞ্জলি পর্বটি এখান থেকে সমাপ্ত করব।
তবে হ্যাঁ, উনি হয়তো শারীরিকভাবে থাকবেন না, কিন্তু তার যে আদর্শ, তার যে পথ চলার শক্তি, তার যে চিন্তা চেতনা, সেটা আমরা আমাদের হৃদয়ে ধারণ করে সারা জীবনের পাথেয় হিসাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব।
আবারও একটি বিশেষ ঘোষণা, ডান দিকে একটি সল্টই রাখা আছে, আপনাদের যারা আগ্রহী সেখানে আপনাদের দাঁড়িয়ে আপনারা ফুল করতে পারেন। আমরা আহ্বান জানাচ্ছি আজকে আমাদের জাতির।
আমাদের গণতন্ত্রের বিকাশ, অসাম্প্রদায়িকতার বিকাশ, আমাদের সাংস্কৃতিক আন্দোলনের বিকাশ এবং মানবতার বিকাশ, এগুলোর মধ্য দিয়েই কিন্তু ঘটে। এবং এই কাজগুলোর জন্যে অনেকেই দায়িত্ব পালন করে, তার মধ্যে কেউ কেউ বিশেষ দায়িত্ব পালন করে। আজকে আমরা যাকে এখানে যাকে আমরা শ্রদ্ধা জানাতে এসেছি, সঞ্জিদা আপা তার মধ্যে অন্যতম ব্যক্তিত্ব। সুতরাং আমি মনে করি যে রাষ্ট্র বা সরকার কেউ যদি তার প্রতি শ্রদ্ধা না জানায়, সেটি তাদের ব্যর্থতা, তাদের অপারগতা।
বৃদ্ধ মানুষ ডক্টর Sanjida Khatun আমাদের ছেড়ে গেছেন। পুরো জাতির সাথেই আমরা শোকাহত, এবং তিনি আমাদের সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন ক্ষেত্রে যে অবদান রেখেছেন, অত্যন্ত কৃতজ্ঞতার সাথে সেটি আমরা স্মরণ করি। তার পদচারণা বিভিন্ন অঙ্গনে এবং তিনি তার ভক্তদের মাঝে, তার শিক্ষার্থীদের মধ্য দিয়েই, তার সহকর্মীদের মধ্য দিয়েই তার এই ঐতিহ্য রেখে যাবেন।
নিঃস্বার্থভাবে কোনো কিছুর প্রতিদানের আশা না রেখে কি করে সংস্কৃতিকে লালন করতে হয়, তাকে ভালোবাসতে হয়, তাকে নিয়ে এগিয়ে যেতে হয় এবং সর্বোপরি শুধু নিজের জন্য না, আরও দশজনের মাঝে সেই বিষয়টাকে, চর্চাটাকে কিভাবে ছড়িয়ে দিতে হয়, উনি কিন্তু সমস্ত কিছু আমাদের পথগুলো দেখিয়ে দিয়ে গেছেন।
সঙ্গীত, আমাদের শিল্প, সাহিত্য সমস্ত কিছুতেই তার কিছু না কিছু অবদান রয়ে গেছে। এই মানুষগুলো আসলে আমার কাছে মনে হয় যে কোনোদিন তাদের মৃত্যু হবে না। হয়তো আজকে পৃথিবীর পথে পথ চলা শেষ হলো। আর সবচেয়ে বড় কথা হলো যে ছায়ানটের মতো একটি প্রতিষ্ঠান এবং তার সঙ্গে সম্পর্কিত একটি বিদ্যায়তন স্কুল প্রতিষ্ঠা করেছেন নিজের মতো করে, এবং এই ছায়ানট থেকে প্রচুর শিল্পী বেরিয়েছেন যারা বিভিন্নভাবে অবদান করেছে। সঙ্গীত মানুষকে শুদ্ধ করে, শিল্প সত্য সুন্দরকে প্রকাশ করে। এইটা আসলে উনি শিখিয়েছেন এবং আমাদের কাছে সেটাই চলার পথে পাথেয় হয়ে থাকবে।
আমি আগেই বলেছি আমরা কারোরই নাম বলছি না, কিন্তু আপনাদের ব্যানার রয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। সাংবাদিক।